আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ঈদের আনন্দকে একটু উপভোগ করার জন্য দ্বিতীয় দিনে যাচ্ছি চাঁদপুর বড় স্টেশন। দুপুর 12টার ট্রেনে করে হাজীগঞ্জ রেল স্টেশন থেকে সরাসরি ট্রেনে করে চলে এলাম চাঁদপুর বড় স্টেশন। ট্রেনে করে আসার সময় আমাদের এক টাকাও ভাড়া দিতে হয়নি। ট্রেনে প্রচুর ভিড় ছিল আর বসারও সিট পাইনি, যার কারণে কোনো ভাড়া দিতে হয়নি। আমাদের মতো সেখানে হাজার হাজার মানুষও ঘুরতে এসেছিল। এই জায়গাটিতে মূলত তিনটি নদীর শাখা একত্রিত হয়েছে। পদ্মা, মেঘনা, ডাকাতিয়া তিন নদীর মোহনার মিলনস্থল হলো এই চাঁদপুর বড় স্টেশন। এখানে মূলত মানুষ আসে নদীর যেই তৃপ্ততা আছে সেটা উপভোগ করার জন্য। বিশেষ করে তিন নদীর মোহনার মাঝখানে ছোট একটি চর রয়েছে, যেটাকে সবাই নাম দিয়েছে মিনি কক্সবাজার। নদী দেখার তৃপ্তটাকে একটু বাড়িয়ে তোলার জন্য আমরাও ট্রলারে করে রওনা হলাম সেই ছোট্ট চরে। আমার সাথে আছে জিহাদ, আলাউদ্দিন। মূলত আমরা তিনজনেই এসেছিলাম একসাথে। অবশেষে আমাদের ট্রলার চলতে শুরু করলো। আমরা এগিয়ে যাচ্ছি সেই ছোট্ট চরে, যেটার নাম দেওয়া হয়েছিল মিনি কক্সবাজার। উত্তাল ঢেউয়ের তালে ঢুলতে ঢুলতে চলতে শুরু করলো আমাদের ট্রলার। নদীর যে ভয়ঙ্কর রূপটা, সেটা যদি উপভোগ করতে চান তাহলে আপনাকে ট্রলারে অবশ্যই উঠতে হবে। নদী দেখার তৃপ্তি, আনন্দ, ভয় সব কিছু মিলিয়েই সুন্দর ছিল আমাদের ট্রলার ভ্রমণ।
আমার ক্লান্ত বিকেল, বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন চেনায় শহরের গলি। তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন লাগে। তোরা ভুলে যাস না কখনো আমাদের বন্ধুত্ব রঙিন কোনো ঘুড়ির মতো।
আগে যখন কয়েকবার এসেছিলাম এখানে, মূলত চরটি ছিল এই জায়গাতেই। অতিরিক্ত পানি বেড়ে যাওয়ায় চরটি ডুবে গিয়েছিল। তারপর সামনের একটি বড় চর আমাদেরকে নামিয়ে দেওয়া হলো। তবে এখানকার পরিবেশটাও বেশ সুন্দর ছিল।
চিরচেনা শহরে প্রতিটি দেয়ালে বুকে চাপা অভিমান, তাও প্রতি প্রহরে চোখে স্বপ্ন নিয়ে বেঁচে থাকার গান। খুব বেশি না বোঝা আমার জীবনে কিছু বন্ধু নিয়ে, রাতের পরে দিন।
অবশেষে আমরা মিনি কক্সবাজার পৌঁছে গেলাম এবং সেখানে গিয়ে নামলাম। এখানে পরিবেশটা অনেক সুন্দর ছিল, অনেক মানুষজন ছিল। কেউ কেউ ফুটবল খেলছেন, কেউ তার প্রিয় মানুষকে নিয়ে ঘুরছেন, কেউ পরিবার নিয়ে আড্ডা দিচ্ছেন। এইরকম পরিবেশ ছিল যা দেখার মতো। সময় স্বল্পতার কারণে প্রায় 1 থেকে 2 ঘন্টার মতো এখানে সময় দিয়েছিলাম। এখন আমাদের যাবার পালা। ভিডিওতে যতটুকু সম্ভব ততটুকু তুলে ধরার চেষ্টা করেছি, যদিও এর সম্পূর্ণ সৌন্দর্য তুলে ধরা সম্ভব না, কারণ স্বচক্ষে দেখা আর ভিডিওতে দেখা অনেক পার্থক্য রয়েছে। যারা চাঁদপুর বড় স্টেশনে আসবেন তাদেরকে বলে রাখি, অবশ্যই একবার হলেও মিনি কক্সবাজার ঘুরে যাবেন আর দেখবেন আবহাওয়া ঠিক আছে কিনা, কারণ আবহাওয়া খারাপ হলে নদীর অবস্থা ভয়ঙ্কর হয়। হার্ট দুর্বল ব্যক্তিরা না ওঠাই ভালো। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
ধীরে চলো নদী, সঙ্গে নিয়ে চলো বন্ধু আমার গানের হাসি। চড় হাওয়া মনেরই দুঃখ হয়ে চলো।